Hello friend, sajhbati ব্লগে কিন্তু তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো, আমিও কিন্তু ভালো আছি। তো দেখো, প্রত্যেক দিনের মতন আজকেও ব্লগটা শুরু করে দিয়েছি। একদিন ব্লগ ছাড়তে পারিনি। এখানে দেখো আমার মেয়ে বসে রয়েছে, দেখতে দেখতে দেখো আমার মেয়ে কিন্তু বড় হয়ে গেছে, বড় হয়ে যাচ্ছে, গেছে নয়। আর ও এমন এমন কথা বলে, তাতে মনে হয় যেন আমার মেয়েটা এবার সত্যিই বড় হয়ে গেছে। হ্যাঁ, ওকে পড়তে বসালে যা করে তোমার মাথা খারাপ হয়ে যাবে দেখলে। তো চলো, আজ কিন্তু পড়তে তো একদমই চায় না, তবুও পড়াতে তো বসাতেই হবে, কিছু তো করার নেই। পড়তে বসলেই ওর যত পাকা পাকা কথা বের হয়। তুমি বলো এটা কি?
লেবু
Good good, very good, very good.
একটা
হাত তাল দেবো।
না
আচ্ছা, এখন এইভাবে দিই।
না, এইভাবে।
আচ্ছা, কোনটা বলো? আকাশ। এটা তো আকাশ বললাম। তুমি বলো এটা কি? গুড, হাততালি। এইভাবে দিতে হয়? আমার হাতে ব্যথা তো, তাই পারছি না বাবা। এভাবে দেবো? আচ্ছা আচ্ছা, হয়েছে। আচ্ছা, এটা তুমি বলো কি এটা? কি কি কি?
বাদাম।
Good, very good. হাতালি এখানে দি। আমার হাতে ব্যথা তো।
দিতে পারে না, তোমার হাতে ব্যথা,
আচ্ছা আচ্ছা
ওইখানে দাও।
আচ্ছা বাবা, মাথায় খুব ব্যথা তো, তাই চুলকাচ্ছি সোনা। তুমি বলো কি? তুমি বলো কি? পাতা।
পাতা।
হ্যাঁ, এটা তো লেবু, কমলা লেবু।
কমলা নেবো। ওদিকে
এটা কি তুমি বলো? বেগুন।
বেগুন, ওদিকে কাক,
তুমি বলো এটা কি? গুড।
ওদিকে
তুমি বলো এটা কি? তুমি বলো।
আপেল,
গুড। দুধ, দুধ কোনটা দেখাও তো?
ওদিকে ওটা
দুধ, দুধ। হ্যাঁ, দুধের রং কি বলো?
ওকে তিনটে দিলে তো
হ্যাঁ।
ওটা দুধ,
হুম,
ওটা
আচ্ছা, আর এটা কি? এগুলো এগুলো কি? এগুলো মাছ। ও আচ্ছা, আর ওই পাশের গুলো কি? লঙ্কা কোথায়? লঙ্কা। ও, আলু কোথায়? আলু আলু। ও, তুমি আলু খাও? কেমন করে খাও? আমি হ্যাঁ খাই তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তুমি বলো কি এটা? এটা কি বলো? এটা চক্র, অশোক চক্র। হুম, এটা কি খেলা বলো? এটা খেলা। কি খেলা? এটা লুডো খেলা, লুডো। এটা হকি। ওটা ক্রিকেট। এগুলো সব খেলা। হুম, হ্যাঁ মা, পেরেছি তো। তোমার হাতে লাঠি কেন? ও, কেমন করে পড়ে? কেমন করে কেউ পড়ে? ও, এইভাবে পড়তে হয়। তুমি বলো কি এটা?
তুমি পড়ছো? এটা কি? এটা
তুমি জানো না।
আমি জানি না, তুমি জানো?
না, মা জানি।
ও মা জানে, আমি জানি না, তাই তো?
তুমি নানা বলে দাও।
আমি আসলে রান্না করতে হয় আমার।
মা নানা বলছি না, তুমি নানা বলো।
তুমি কি করছো?
ওটা কি?
তুমি কি করছো?
বই উঠছে।
বই পড়ছো?
ওটা কি বলো?
এক জিনিস বারবার পড়ে, অন্য জিনিস পড়ো।
ওটা কি?
কোনটা বলো?
ওটা
তুমি বলো ওটা কি?
ডিঙ্গালা।
হ্যাঁ তাই তো। তুমি খাও নাকি?
গাই গাই দুটো মিলে গাই।
কেমন? দুজনে মিলে খাও? আর
গাই দুটো মিলে গাই।
ও,
মিলে গাই।
তোমার নাম কি?
চার। ওটা কি?
তুমি বলো ওটা কি? ওটা স্কেল।
গিল। দিদি ভাই মানে আমার মানে তুমি।
হ্যাঁ, কে মারে? তোমাকে আমি মারি?
না, তুমি মারো।
ভালোবাসি না?
মানে না, তুমি মারো। কিছু ভাই মানে দুটো মিলে ওটা কি ফুল?
গাছ।
ওটা কি?
কোনটা
ওটা
তুমি বলো, ওটা কি?
দাও।
চোখ।
তোমার
আমার চোখ নেই না।
আছি। নাই।
কি বলো?
তুমি বলো।
কোনটা?
ওটা কি?
এটা বই।
বল। ওটা কি?
কোনটা বলো? ওটা বই।
না।
তাহলে
না। ওটা কি?
বই, বই।
বল।
হ্যাঁ,
ওটা কি? ওটা কি?
এটা একটা লেখা।
নিকা ডিঙ্গালে নিকা।
ও আচ্ছা আচ্ছা। তুমি এত কথা বলছো কেন?
তুমি মাম্মালে দাও।
না বাবা, যাই না,
তুমি বাজায় দাও।
আমি তো কোথাও যাই না, আমি বাড়িতে থাকি। তুমি কোথায় যাও?
আমি বাড়িতে দুটো।
হ্যাঁ মা।
ওটা কি?
ধনুক।
ওটা কি?
বল।
আমি বলবো।
বলো।
ওটা বল। ওটা কি? টাটা।
স্কেল।
না, ওটা কি নয়, ওটা ভুল।
তাহলে কি হলো? কোথায় ফুল? হ্যাঁ বাবা,
না, ওটা ভুল না, ওটা ভুল।
এটা তাল গাছ।
কাল গাছ, ওটা কাল, ওটা ভুল, ওটা কাজ, ওটা ভুল।
এ বাবাই,
না, আমি জানি না।
এরকম করে বলার কি আছে? এটা ভালো করে বলা যায় না?
ওটা কি?
এটা সিঙ্গারা।
না, ওটা ডিঙালে না, আলাদা দেখাচ্ছে। ওটা কি ডিঙালা? ও, ওটা আমার
এ বাবা, এ টাকা আমার দিকে।
সবশেষে তোমাদেরকে যেটা বলি, তোমরা কিন্তু প্রত্যেকে ভালো থেকো, সাবধানে থেকো। চারিধারে যা অরাজকতা হচ্ছে তাতে করে সাবধানে না থেকে উপায় নেই। আমরা যে এই দেশের নাগরিক ভাবতেই আমাদের ভীষণ লজ্জা লাগে। আমিও একটা মেয়ে সন্তান, আমারও একটা মেয়ে সন্তান হয়েছে, তো চিন্তা তো আমাদেরও হয়। তার বিরুদ্ধে আমরা যদি সবাই প্রতিবাদ না করি তাহলে এরকম কদিন চলবে জানি না। মানুষ কি করে করতে পারে মানুষের সঙ্গে। তোমরা কিন্তু প্রত্যেকে ভালো থেকো আর সাবধানে চলাফেরা করো সবাই। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে লাইক করো, আর ভিডিওটাকে লাইক করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।